আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি জেআর ফ্যাশনে। এখান থেকে তোমাদের একদম কমফোর্টেবল কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। তো ফার্স্টে আমি এই ডিজাইনটি দিয়ে শুরু করছি। উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে কটনের মধ্যে, হাতায় কিন্তু নিচে কিন্তু হাতার অংশটা অ্যাড করা থাকবে। এই যে কাপড় থাকছে খুবই ভালো কোয়ালিটির মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। এটা হলো প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টাও কিন্তু তোমরা সুতির কাপড়ের মধ্যে পাবে, 2.5 গজ থাকবে এবং বড় সাইজের একটা ওড়না থাকবে। আমি ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ একটা কটন কাপড়ের ড্রেস পাচ্ছ। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, এত বড় আর এত সুন্দর। উপরের প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে কত ভাইয়া?
600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা। 600 টাকায় তোমরা একটা কটনের ড্রেস পাচ্ছ এবং প্রিমিয়াম কোয়ালিটির তাও। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পল কালারের মধ্যে, একটা থাকছে অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা থাকছে রেড কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। রং কষের কিন্তু 100% গ্যারেন্টি পাবে। তো যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। এটাতেও কিন্তু তোমরা খুব সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছ, আর নিচে কিন্তু হাতার কাপড়টা অ্যাড থাকবে। আর প্রত্যেকটার কিন্তু বডির কাপড় হিউজ পরিমাণে দেওয়া আছে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। এটা থাকছে প্যান্টের কাপড়টা এবং এটার সাথে তোমরা ওড়না পাবে। ওড়নাটা দেখিয়ে দেবো। এই যে কাপড় থাকবে কিন্তু কটনের মধ্যে। এই যে ফার্স্ট ওড়নাটা দেখো, প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় সাইজের মধ্যে পাবে। আর উপরের প্রিন্টটা এত প্রিটি। প্রাইস থাকছে কত ভাই এটা?
600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। নেক্সট এই একটা থাকছে, ওয়াও, এইটা দেখে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ, আর নিচে কিন্তু হাতার কাপড়টা অ্যাড থাকছে, নিচেও একটা প্যানেল থাকবে। এটা থাকছে বডির কাপড়টা, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, রেগুলার ইউজের জন্য কিন্তু বেস্ট হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এটা থাকছে ওড়নাটা।
এই যে উন্নাটা দেখো ভিউয়ার্স, অনেক বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাবে, দেখিয়ে দেবো। একটা থাকছে অলিভ কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক প্রিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা design দেখিয়ে দেবো। মানে এক ভিডিওতেই তোমরা 4 থেকে 5টা design পাবে। আর এই ভিডিও থেকে যে কোনো 4 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পাবে। সেক্ষেত্রে তোমরা 4 design থেকে 4টা নিলে কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি চুন্ডি প্রিন্টের মধ্যে। এটাতেও কিন্তু খুব সুন্দর করে তোমরা কাজ পাচ্ছ, নিচে কিন্তু একটা কালার শেড থাকছে। এটা থাকছে বডির কাপড়টা, এটা প্যান্টের কাপড় এবং একটা ওড়না থাকবে। ওড়নাটা খুলে দেখিয়ে দিব। এই যে ওড়নাটা দেখো, ফুললি চুন্নি প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। ওকে, নেক্সট এটার মধ্যে কালার রয়েছে 4টা, দেখিয়ে দিব। এই একটা থাকছে রেড কালারে, পিওর রেড যেইটা। নেক্সট এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট এই একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা design দেখিয়ে দেবো। কাপড় থাকবে কিন্তু 100% কটনের মধ্যে। একটা থাকছে ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো একদম বাটিক প্রিন্টের মধ্যে পাচ্ছ, বাট কাপড় কিন্তু তোমরা কটনের মধ্যে পাবে। এটা তোমার হাতার অংশটা খুবই প্রিটি কিন্তু এই ড্রেসটা একদম কালার শেডের মধ্যে পাচ্ছ। এটা তোমার বডির কাপড়টা। নেক্সট হাতার কাপড় দেখিয়ে দেবো, প্যান্টের কাপড়। নেক্সট প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টে থাকবে সুতা কাপড়ের মধ্যে, এটা কিন্তু 2.5 গজ পাবে এবং বড় সাইজের একটা ওড়না পাবে ভিউয়ার্স। এই যে ওড়নাটা দেখো, ওড়নার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এই যে প্রাইস থাকছে কত?
600 টাকা।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। এগুলা কিন্তু বাইরে এই দামে কোথাও পাবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর পাচ্ছ এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক আর রেডের কম্বিনেশনে পাচ্ছ। নেক্সট এটা থাকবে রেড আর ইয়েলোর কম্বিনেশনে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। আমি লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা 4টা কালার পাবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটি দিয়ে। এটাও কিন্তু ফুললি এভাবে সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছ, সাথে কিন্তু হাতার কাপড় অ্যাড থাকবে। এটা থাকছে বডির কাপড়। আমি আবারও বলে দিচ্ছি, ভাইদের কিন্তু মূলত হোলসেলের শোরুম। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। ওকে, এটার সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে, একটা থাকছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নায় মাশাআল্লাহ অনেক বড়ের মধ্যে পাচ্ছ। কাপড় থাকছে 100% কটনের মধ্যে। এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। এটার মধ্যে কালার পাচ্ছ, একটা থাকছে অলিভ কালারের মধ্যে, সিভিট আর অলিভের কম্বিনেশনে পাচ্ছ। একটা থাকছে পেস্ট আর পিঙ্কের কম্বিনেশনে। নেক্সট একটা থাকছে অলিভ আর সিগিন কালারের কম্বিনেশনে। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।